এক খরগোশ আর এ, ই কচ্ছপ। এক ছিল খরগোশ আর আরেকটা ছিল এ, কচ্ছপ। দুজনে বন্ধু ছিল। দুজনে একদিন বলল, চল এক উম, আমরা দুইজন একটা রেস করব। তো সেই রেস সে রেসে যে জিতবে সে মুক্তার মালা পাবে। সে তো রেসটাকে শুরু করলো, রেসটাকে শুরু করলো। উম, তো তারা রেসটাকে শুরু করলো। কচ্ছপটা বল কচ্ছপটা তো তার গতিতে চলছে। উম, খরগোশটা বলল, আমি তো এক লেপেই রেসটা জিতে যাব। তো রেসটাকে শুরু করলো। তো রেসটা যেতে যেতে খরগোশ বলল, কচ্ছপটা তো উম, অনেক দূরে, আমি একটু ঘুমাই। তো সে একটু বিশ্রাম নিল। তারপর আস্তে আস্তে তার আগেই কচ্ছপ চলে গেল। তখন উঠে দেখি কি কচ্ছপটি তার আগে চলে গেছে। তো সামনে গিয়ে দেখে কি আহ, দুইজন মেয়ে, তাদের সাথে একটু কথা বলল। তারপর কচ্ছপটা তার আগেই চলে গেল আবার। এখন সে উম, একদম কাছাকাছি এসে পড়েছে, একদম কাছাকাছি। সে লাফ দেওয়ার আগেই সে হাঁটতে হাঁটতে রেসটাকে জিতে গেল।